মাহাদি দাজ্জাল ঈশা আলাইসাল্লাম কি একই সাথে আসবে নাকি সময়ের মধ্যে কোনো তারতীব আছে হ্যাঁ তুমি আসবেন ইমাম মাহাদি ইমাম থাকবেন সাত থেকে নয় বছর ইয়াম লেকসাপা আসে নিন আওতেসা আসে নিন ঈসা বলছেন যে সে সাত বছর অথবা নয় বছর বিশ্ব পরিচালনা করবে সুনানের হাদিসের কিতাবগুলির মধ্যে এর রয়েছে তো ইমাম মাহাদ সপ্তম বছর অথবা নবম বছর মানে তার শেষ বছরে দাজ্জাল আসবে তার বিশ্ব শাসনের বছর শেষ বছরে কে আসবে দাজ্জাল বের হবে দাজ্জাল আছে লুকিয়ে আছে এখন গোটা বিশ্বটা কিন্তু দাজ্জালে চালাচ্ছে কোন এক দ্বীপে বসে আমেরিকা আর ইসরায়েল কে দিয়া আমেরিকা আর ইসরায়েল দুই রাষ্ট্রকে দিয়া দাজ্জাল গোটা ওয়ার্ল্ড কে নিয়ন্ত্রণ করছে বুঝছেন একটা তথ্য দিলাম আমেরিকা ইসরায়েল তোমাদের খেপার কিছু নাই ভাই এটা তো বাক্সতা চালায় কে দাজ্জালের সাথে ইসরাইলের যারা রেবাই যারা ধর্মগুরু মানে যারা চূড়ান্ত পর্যায়ে শয়তান হয়ে গেছে ধর্মবিকৃতি করতে করতে ওদের সাথে দেখা হয় কথাবার্তা হয় তো দাজ্জাল অন্তরালে থেকে চালাচ্ছে সে যখন দেখবে যে ইমাম মহাদি এসে তার সবকিছু ধ্বংস করে বলতেছে তখন রাগের তেলে বেগুনে শর্মা হয়ে সে আর অন্তরালে থাকতে না পেরে রাগের ছোটে বেরিয়ে আসবে ইন্না মায়াখরুজুল দাজ্জাল মিন গদ বতিন ইয়াগ বলেন দাজ্জাল তো বেরিয়ে আসবে অন্তরাল থেকে প্রচন্ড একটা ক্রোধের কারণে রাগের কারণে মাহাদির উপরে মাহাদির কারণে তার সব ষড়যন্ত্র ধ্বংস তার গোমরাহির সকল নেটওয়ার্ক শেষ তার ব্যাংক অফ শেষ তার জাতিসংঘ শেষ তার বিশ্ব স্বাস্থ্য সংস্থা শেষ তার সুদি নেটওয়ার্ক শেষ তার নিউ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড শেষ সব কিছু মাহাদির হাতে নাস্তানাবুদ হয়ে যেতে দেখে দাজ্জাল বলবে আমি তো আর ঘরে থাকলে কাজ হবে না এবার বাইরে তখন তারে খুন করার জন্য আসবেন ঈসা আলাই আকাশ থেকে তাইলে সিরিয়ালে এক নম্বর প্রথম নম্বর কে ইমাম মাহাদি দুই নম্বর কে তিন চার নম্বর ইয়াজুজ মাজুজ চার নম্বর ইয়াজুজ জি আর প্রশ্ন ভাইটা প্রশ্ন করেছেন বাংলাদেশে আওলাদে আওলাদা অনেকে আসেন আওলাদের আসল তো আছে বাংলাদেশে লক্ষ লক্ষ আওলাদ আছে লক্ষ লক্ষ বরং লক্ষ লক্ষ নয় কোটি এই বাংলাদেশে কোটি আওলাদের আছে আওলাদে কোরআশ আছে আওলাদে ইয়ামান আছে আওলাদে আরব আছে কোটি কোটি আমার ক্যালকুলেশনে অন্তত পাঁচ থেকে ছয় কোটি ইয়ামানি আরাবিয়ান কোরাইশি মিলিয়ে এই বাংলাদেশে আছে যাদের বাম হাতের আঙ্গুল এরকম এই তিনটা আঙ্গুলের সিরিয়াল দেখেন যাদের বাম হাতের তিন আঙ্গুলের সিরিয়াল মানে যাদের বাম হাতের তিনটা আঙ্গুল এইটা নিচু আর এইটা আর এইটা উঁচু এরা সব আরব বংশ এই যে আমাদের বংশ তো ইব্রাহিম হাসানের বংশ ওইটা আমরা জানি আমি আরো আরব আরব দেশে গিয়ে দুবাইতে কাতারে সৌদি আরবে কয় অনেক অ্যারাবিয়ানকে বলছি দেখি তোমার আঙ্গুলটা দেখি আঙ্গুল বামহাতে তিন আঙ্গুল দেখি তা গুলি যেরকম ওদেরগুলি এরকম তা আমার ওটা এই এইটা আমি এর আগে জানি আমার শরীরে সিল মারা আছে তো আরবি একটা সিল আছে এটা জন্ম জন্মগত সিল তো যাই হোক আমি ওই সিল থেকে আমার বংশ আমি ধরেছি তো কিন্তু এইটা হলো আল্লামা আলাই বংশ বিশেষজ্ঞ আল্লামা আলাই তিনি বলেছেন যাদের বাম হাতের এটা বাম হাতের মানে কনিষ্ঠার সাথে যে আঙ্গুলটা এটা উঁচু আর মধ্যমার আগের যে আঙ্গুল এটা এটা নিচু এগুলি সব আরবি বংশ এরকম লোক বাংলাদেশে অন্তত পাঁচ থেকে ৬ কোটি আছে এদের মধ্যে আওলাদের আসুল আছে লক্ষ লক্ষ এই জন্যই বাংলাদেশের প্রতি আল্লাহর এত মায়া এত মায়া এই জন্যই চার দিকে শত্রু আকাশের দিকে খোলা আল্লাহ আল্লাহর অনেক মায়া